সংসদের উচ্চকক্ষে বক্তব্য রাখতে গিয়ে আম্বেদকর নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কুরুচিকর মন্তব্য করেছে বলে অভিযোগ তুলে গোটা দেশে সোচ্চার হয়েছে কংগ্রেস। বিভিন্ন প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে প্রতিবাদ ধ্বনিত হয় কংগ্রেসের পক্ষ থেকে। শুক্রবার প্রতিবাদের আসরে নামল বামপন্থীরা। বামপন্থী সংগঠন TRIPURA তপশিলি জাতি সমন্বয় সমিতি এই কুরুচিকর মন্তব্যের কাণ্ডের তীব্র নিন্দা জানান। প্রতিবাদে সোচ্চার হল সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির কার্যালয়ের সামনে সংঘটিত হল এই প্রতিবাদ কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য নেতৃত্ব মনীন্দ্র চন্দ্র দাস, রূপচাঁদ বিশ্বাস, সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমার সম্পাদক সুভাষ নাথ সহ অন্যান্য নেতৃত্ব। অমিত শাহের মন্তব্যের নিন্দা করে সংগঠনের পক্ষ থেকে কি বলা হলো শুনবো।
যে এই বক্তব্য ওনাকে প্রত্যাহার করতে হবে, নয়তো মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে এবং উনি স্বেচ্ছায় বলতে হবে এটা আমার ভুল হয়েছে। আর যদি না হয় আমরা প্রধানমন্ত্রীকে বলবো যে এই মন্ত্রিসভা থেকে ওনাকে যাতে বরখাস্ত করা হয়। এটা শুধু আজকে এইখানে নয়, আমরা দেখেছি আগের থেকেই ওনাদের এই যে ভারতবর্ষের সংবিধান প্রণেতা এবং সংবিধানকে লিখিতভাবে বিশেষ একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছিলেন ডক্টর বি আর আম্বেদকর। আম্বেদকরের এই সংবিধানের পরিপ্রেক্ষিত আমরা দেখেছি কথা বলার অধিকার, মতামত প্রকাশ করার অধিকার, গণতন্ত্র থেকে সমস্ত অধিকার আজকে আমরা পেয়েছি। এই পাওয়ার পরিপ্রেক্ষিত বিজেপি পরিচালিত, আরএসএস পরিচালিত বিজেপি এটা ভালো চোখে দেখেনি।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে NORTHEAST এর biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ট গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের AGARTALA showroom, Hariganga Basak road near Kaman Chowmuhani এবং Udaipur showroom, central road opposite Chowk Bazar.